থেকে মাছ টেরের ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ বাস পরে পরে দিবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন গড়াজালের, তো আশা করি খুব ভালো লাগবে।
অনেক অনেক মাছ।
আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা প্রচুর মাছ পড়েছে আজকে গড়াজালে, মাশাআল্লাহ।
বাইলা
তো বন্ধুরা দেখেন আজকে মাছ দেখে খুব অবাক হয়ে যাবে।
মুরা তো মাছ খানে
তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন।
মাছ খাই না ওগুলো পরে গেছে। আরে ভাই মাছ
আর মাছ, এই চিংড়ি আছে, বড় চিংড়ি।
বড় সিঙ্গেস এই যে নুল্লগোদা নুল্লগোদা।
হ্যাঁ এই যে কি গোদা, হেই
এই যে মাছ ওই উপরে উপরে মাছ
এই যে বন্ধুরা প্রচুর মাছ, ওই উপরে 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 মটকা মটকা চিংড়ি।
এই মাছটা দেখেন
ও এই বছরে এরকম মাছ দেখা যায়নি।
না আসলে এই যে যেরকম দেখা যাচ্ছে সেরকম দেখা।
বন্ধুরা দেখেন এখনো কিন্তু গড়া জালে পানি আছে,
মনি উড়ে লাও, মনি উড়ে। হ্যাঁ কারণ ধদা না না ফাইভ ধরেন, ফাইভ ধরেন, হালাই যান
মাশাআল্লাহ। ও এই যে বন্ধুরা দেখেন,
ও আস্তে। আচ্ছা ওই মনি ভাইয়া না দাও
ডুলা ডুলা ডুলা, ওর পাইলা মানে একের মাছ।
বাইলা রে বাইলা চিংড়ি দেয়। ও এই তো শোল মাছ। হ্যাঁ শোল মাছ, পোয়া মাছ, মাছ করে না মাছ উড়ো।
হ্যাঁ শোল মাছ, ও বড় মাছ পড়ছে।
দেখেন মাছ।
মনির ভাই মাছ দেখি এখন তোমার কেমন লাগে?
জি
ভালো ভালো ভালো।
ভালো, মাশাআল্লাহ। তোমার ভালো হইলে আমাকেও ভালো।
শোল মাছ ধরি ধরি।
শোল মাছ, শোল মাছ, ও
হুম বৃষ্টি মাছ
এই যে শোল মাছ। কি কি বাইলা, বড় বাইলা।
এই যে বল ভাই যাইছ ভাইয়া। এই রে ভাই
ও মাশাআল্লাহ।
মুরা তো বিড়িটা টানিয়ে হালাই না আলাদা না।
আছেন ভালো মেয়ে?
হ্যাঁ
এই যে আমাদের সুপরিচিত ভাই হানিফ ভাই, এই যে দেখেন,
না না
নয় বইটা নকল দা
আনে ধরেন হানিফ ভাই
এই যে বন্ধুরা মাছ পানি থাকা অবস্থায় গড়া জালের মাছ চাপিয়ে আনতেছে জালের সাথে।
মানুষ তো ছয়জন দিছিস তোরা কই মানুষ? হ্যাঁ
এই দেখেন,
আনতে দিবি এগুলো মাছ গুলো
এড়া
ও ওটা কি এটা দৌড় দিলে কি বড় বাইলা?
বাইলে বাইলা বাইলা বাইলা। এই যে
ও লাল মটকা চিংড়ি, লাল লাল মটকা চিংড়ি।
মানুষটাকে তিনজন।
লাগলে একটু ঢং দিয়ে লইলে হলে মাছটা ধরা যাবে।
হ্যাঁ
হ্যাঁ
পানি লাগল একটু মানুষ।
হ্যাঁ, পানি লাগে যদি করতেন কোষ দিতে। ও বড় বাইলা রে,
নয় জাল দিবে যাবার
ধরে ধরে।
বাইলে মাছ লাভ না যাবার।
বেড়া এই মাছ এই মাছ এই দেখে মাছ তুলতে গেছি।
এই যে এই
ওই বড় বাইলা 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 আ
উপরে উঠছে মাছ, ওই বাইলে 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 বড় বাইলে।
ওই ওই যায় এই যায় এই জালটা নিয়ে উপরে উঠো, জালটা নিয়ে উপরে উঠো।
এই এই বাইলা এই বাইলা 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 আইছে মাছ যায়
আর উঠো দে। হ্যাঁ মাছ এই মাছ এই
ও
আস্তে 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 আলা সিঙ্গি গেছে মাছ।
আস্তে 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 আস্তে
এটা মলা খারাপ
ই না
খাল
দো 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 দো,
আচ্ছা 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 ধরি। এই যে মাছ
এই
আবার গেছে।
এই মানুষ পারছে হারা হাতাইতেছে, দেখছেন
ওরা ভাগ্য নেই। ওই ওখানে চিংড়ি মাছ ঘুরে গেছে কতগুলো। এই রে ভাই ভাই
মানুষ পারছেন মাছ ধরতে হারা হাতাইতেছে স্তরে।
Big size.
এ ফরাত, তুই আমার গাবি আসতে নেই, তুই আমার মাঝে ছুটে গেছিস।
হালাই দেন হালাই দেন।
অবশেষে বন্ধুরা মাছ ধরা শেষ হয়েছে। এই যে দেখতেছেন মাছ ধোয়া হইতেছে, আর তাদের দুই নৌকা একই সাথে হইতেছে। তো বেশ মাছ ইনশাল্লাহ দেখাবো। এই যে বন্ধুরা একে একে তাদের মাছ একাত্র করার পর দেখতে পাবেন যে কত মাছ পেয়েছে তারা। এই যে আমাদের সে মুরাদ ভাই, ওই তো ওই যে নৌকার ভিতরে মাছ, জালের সাথে মাছ, প্রচুর মাছ। এই যে বন্ধুরা, এই যে জাল থেকে মাছ টেরের ভিতরে ঢুকে দিচ্ছে। মাশাআল্লাহ, এক টপ ফুল ভর্তি এক টপ হয়েছে। এই যে আবার আরো ডোলার ভিতরে আছে, তাদের ওই নৌকাও মাছ আছে। আজকে প্রচুর মাছ পেয়েছে।
বাস পরে পরে দিবে। আর একটু লাগবে না।
মাশাআল্লাহ।
এই মাছ চিংড়ি মাছ তো বহুত আছে। এই হলো আজকে মাছ।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য এক ভিডিও আপনাদের সাথে নিয়ে। তো আল্লাহ হাফেজ।